পাঙ্গাস, এই পাঙ্গাস মাছটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য। সে হচ্ছে পাঙ্গাস মাছটা খুবই পছন্দ করে। এই যে দেখাই একটু। আর হচ্ছে সে বাজারে গেলে, মানে আপনাদের ভাইয়া বাজারে গেলে ছোট পাঙ্গাস নিয়ে আসে না কখনোই, ও খায় না, কিন্তু আমাদের জন্য হলেও সে বড় পাঙ্গাসটা বেশি নিয়ে আসে। এই যে পাঙ্গাস মাছ, পুরুষ মানুষ বাজারে গেলে কিভাবে ঠকে দেখেন, দেখছেন কি নিয়ে আসছে, এগুলো কি অবস্থা, দাগ দুগ দিয়ে ভরা। এই জিনিসটা যদি আমি নিয়ে আসতাম তাহলে এতক্ষণ বকা কারে কয়, কত প্রকার ও কি কি দেখতাম। তো এগুলো হচ্ছে কেউ বাদাম বলেন, কেউ জাম্বুরা বলেন, যাই হোক এগুলো নিয়ে আসছে। এগুলোর তো অবস্থা দেখাইলাম, এবার মাছের অবস্থাটা দেখেন। দাঁড়ান, এটা হচ্ছে পাঙ্গাস। এই পাঙ্গাস মাছটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য। সে হচ্ছে পাঙ্গাস মাছটা খুবই পছন্দ করে। এই যে দেখাই একটু, একটা বড় মাছ আছে দেখাই, ঠিক আছে? দেখেন এটা কি মাছ, সিলভার কাপ, সিলভার কাপ। কিন্তু এই মাছটা আমি হচ্ছে খাই না, আগে থেকে আমার ভালো লাগে না। তারপরে সে নিয়ে আসতে দেখেন কত বড়, কত বড়, দেখেছেন? অনেক বিশাল সাইজের একটা হচ্ছে সিলভার কাপ নিয়ে আসছে। বিশাল সাইজের হচ্ছে একটা পাঙ্গাস নিয়ে আসছে, পাঙ্গাস, পাঙ্গাস দেখছেন তো? পাঙ্গাস মাছ হচ্ছে বরাবরই আমার পছন্দ, কিন্তু এই মাছটা আমি পছন্দ করি না। এই যে সিলভার কাপ মাছটা আমার একদমই অপছন্দ। এই যে এটা হচ্ছে এই মাথাটা আমি কেটে ফেলে দিব না, মানে কেটে রেখে দিব। এই মাছের মাথাটা যখন কাটবো তখনই এই মাছের পিসগুলো হয়ে যাবে কি, কয় পিস হবে, হাইস্ট বেশি হলে এখানে দশ বারো পিস হবে, কারণ মাথাটা যে বড়। এজন্য তাকে আমি বলি যে এই মাছগুলো তুমি নিয়ে আইসো না, নিয়ে আইসো না, কিন্তু না, সে হচ্ছে নাসর বান্দা, সে মাছটা খাবে, নিয়ে আসছে, তাকেই খাওয়াবো, আমি তো খাবোই না, কারণ আমি এই মাছ খাই না। তো হচ্ছে আমি খাই না দেখে সে হচ্ছে এই মাছটা কিন্তু এতদিন কিনে নাই। এখন যেহেতু কিনে নিয়ে আসছে, এখন কি করবো, হয়তোবা দেখে ভালো লাগছে, কারণ সে তো বড় মাছ, সে হচ্ছে একদমই আমার বাবার মতো। আমার বাবাও হচ্ছে বড় মাছ খুবই পছন্দ করে, ছোট মাছও পছন্দ করে, আমার ফ্যামিলিতে সমস্যা হয় না, কিন্তু সে আবার একদমই ছোট মাছ খায় না। মানে হচ্ছে আপনাদের ভাইয়া একদমই ছোট মাছ পছন্দ করে না, সে যখনই কিনে তখনই হচ্ছে এরকম বড় বড় সাইজের মাছ নিয়ে আসে। এই যে দেখেন, এই হচ্ছে আমার বড় সাইজের মাছ। আর বেশ কিছুদিন থেকে বলতেছিলাম যে একটু বড় মাছ নিয়ে এসো, বড় মাছ নিয়ে এসো, এই জন্য সে ফাইনালি হচ্ছে বড় মাছ নিয়ে আসছে। আসলে আমি খাই বা না খাই, এই মাছগুলো দেখলে আমার কাছে শান্তি লাগে, আমি না খেলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে দেখতে যে কি পরিমাণে ভালো লাগে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা খাই, পাঙ্গাস খাই, পাঙ্গাস নিয়ে আমার কোনো মানে কমপ্লেন নাই, কোনো অভিযোগ নাই। এই মাছটা আমি খুবই পছন্দ করি আর আমি খাইও, কিন্তু আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। তো আজকে হচ্ছে বড়োর মধ্যে এই দুইটা বড় মাছ পাঠাইছে, ছোট মাছও পাঠাইছে। নেক্সট ভিডিওতে সেটাও দেখাবো যে কি কি ছোট মাছ পাঠাইছে।